আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mimiya Moni cooking blog. আজকে আপনাদের মাঝে শেয়ার করব দারুণ মজার একটি রেসিপি, আর সেটা হলো গ্রাম্য পদ্ধতিতে শাক ভাজি। তো আসলে শহরে শাক ওইভাবে টাটকা শাক সবজি পাওয়া খুব মুশকিলই হয়ে পড়ে, কিন্তু এই যে আমাদের কুমড়া গাছে, চাল কুমড়া গাছে অনেক শাক হয়েছে। তো আজকে সেই শাকটাই ভাজি করে আপনাদেরকে দেখিয়ে দেব। এত কম সময়ে মজার একটি খাবার ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আর এই শাকটা অনেক মজা লাগে, দেখা যায় যে এই শাকটা একটু খসখসে টাইপের হয়। তো এই শাকের সাথে যদি অন্য শাক একটু মিক্স করা যায় তাহলে শাকটার কালারটাও ভালো আসে, আবার খেতেও দারুণ লাগে। সেই জন্য আমি এই যে আমাদের গ্রামে আর কি বলি মৌলভী কচুর শাক বলি। তো শাকটা ভাজি করার জন্য আমি দুইটা শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ নিয়েছি। তো সবগুলো কেটে গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন শাকটা ছোট ছোট করে কাটবো, তাহলে ভাজিটা অনেক সুন্দর হবে। শাকগুলো খুব সুন্দর ছিল, তরতাজা শাক। আর গ্রামে সবসময় টাটকা শাক সবজি পাওয়া যায়। আর শাকগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করে কেটে নিলে দেখা যায় যে শাক ভাজিটা অনেক সুন্দর হয়। আর ওই যে কথায় আছে, কাটতে যদি ঠিক না হয় ধুতে কোনো সময় ঠিক করা যায় না। তো সেই জন্য আমি কাটার সময় সুন্দর করে কেটে নিলাম। তো এখন ধুয়ে নেওয়ার পালা। শাকগুলো দেখুন এত সুন্দর হয়েছে, তো আসলে দেখলেই বোঝা যাচ্ছে যে শাকগুলো অনেক সুন্দর ছিল। আর আমার ছেলে মেয়েরা এই শাক ভাজিটা অনেক পছন্দ করে। আর সকালবেলা দেখা যায় যে অনেক ঝামেলা হয়, জন্য ঝটপট এই খাবারটাই তৈরি করে ফেললাম। আর এই যে শাকগুলো ধুয়ে নিয়ে আসছি, আর পানিগুলো ঝরে যাচ্ছে। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো শাক ভাজিটাতে তেল একটু বেশি লাগে, নইলে আমার কাছে ভালো লাগে না, আর আমার ছেলে মেয়েটাও সেটা পছন্দ করবে না। আর এই যে উপকরণগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন শুধু রান্না করার পালা। আর এই যে দুইটা শুকনা মরিচ আগে দিয়ে দিলাম। তো শুকনা মরিচটা দিলে হয় কি, সেন্টটা অনেক সুন্দর আসে। দেখা যায় শুকনা মরিচের ঘ্রাণ যখন বের হয় শাক ভাজির সাথে খেতে অনেক মজা লাগে। আর এই যে পেঁয়াজ রসুন সবগুলোই দিয়ে দিলাম। তো আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো আসলে কাঁচামরিচের কালারগুলো অনেক সুন্দর হয়েছে। সব কিছু দিয়ে আমি হালকা তাপে নাড়তে লাগলাম, যেহেতু এগুলো সিদ্ধ হবে, লাল লাল হয়ে যাবে, তখন আর কি ব্রাউন কালার হয়ে যাবে, তখন আর কি শাকটা ঢেলে দেব। তো চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম, যেহেতু আসলে আমরা গ্যাসের চুলায় রান্না করতে গেলে মনে হয় যে অনেক সময় লেগে যায়, মাটির চুলায় বেশি রান্না করা হয়। আর এই যে আমার উপকরণগুলো আর কি প্রস্তুত হয়ে গেছে, ব্রাউন কালার চলে আসছে। তো আমি এখন শাকটা দিয়ে দিলাম। তো শাকগুলো সবগুলো পানি ঝরানোই ছিল আগের থেকে, দিয়ে দিলাম সবগুলো শাক, দিয়ে নেড়ে নিচ্ছি। শাকটা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই যে শাকগুলো আর কি অনেক তরতাজা ছিল জন্য একদম অল্প একটু হয়ে আসছে। আর দেখা যায় যে শাক যদি টাটকা না হয় সে শাকটা খেতেও আর কি ভালো লাগে না। আর আমার ছোট ছেলেটা তো এই খাবারটা অনেক পছন্দ করে। তো এই যে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়তে লাগলাম। তো এখন নাড়া বন্ধ দিলে লেগে যাবে, তো নেড়ে মিশিয়ে নিলাম। তো শাক ভাজিটার কালারই দেখা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে সে জিনিসটা খেতেও ভালো লাগে। আর একদম অল্প একটু হয়ে গেছিলো শাক, তো আমি ভাবছি যে মনে হয় একটু বেশি হবে, সেজন্য আর বেশি শাক উঠাইনি। আর অল্প একটু তরকারি রান্না করলে বেশি মজা লাগে। দেখা যায় যে বেশি তরকারিতে ওইভাবে পেঁয়াজ রসুনও কম হয়ে যেত, সেজন্য আর কি অল্প একটুই রান্না করছি। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা লাইক কমেন্ট করবেন, লাইক দিয়ে দেখে নেবেন আশা করছি। আর আপনাদের একটা লাইক আমার ভিডিও করার মনোভাবটা আরেকটু বাড়িয়ে দেয়। আর আমার আপু ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। তো এই যে শাক ভাজিটা প্রায়ই হয়ে এসছে, তো আর একটু সময় আমি নেড়ে নেব, যেহেতু এখনও মনে হচ্ছে যে হালকা হালকা পানি পানি দেখা যাচ্ছে। তো এখনও শেষ হয়নি, আর একটু সময় নাড়ব। যখন আরও অল্প একটু হয়ে আসবে তখন আমি শাকটা নামিয়ে নিব। আর এই যে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। তো কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এই যে কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে, তার মানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে আমি খাবারটা বেড়ে নিচ্ছি। ভাজিটা দেখুন কত লোভনীয় হয়েছে। তো আসলে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে। তো যে জিনিসটা দেখলে ভালো লাগে সে জিনিসটা খেতেও ভালো লাগে। আর এই শাক ভাজিটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া কোনো বিষয়ই না। আর আমরা এই ভাতটা খাবো কিন্তু আমি আর আমার দুইটা ছেলে মেয়ে খাবো। তো সকালে ওরা সবাই স্কুলে চলে যাবে যার যার মতো, শেষে তাড়াহুড়া করছে। তো আমি তাড়াতাড়ি করে এই শাক ভাজিটা করে থালায় ভাতগুলো বেড়ে নিয়েছি। এখন মাখিয়ে দুইজনকেই খাওয়াইয়ে দিব। তো গরম ভাতের সাথে গরম গরম শাক ভাজি অনেক মজা। আর এই যে আমি মাখিয়ে নিচ্ছি, দেখুন এত মজা হয়েছিল যা বলার বাহিরে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।